কোনো অনুষ্ঠান হোক কিংবা কোনো স্পেশাল দিন, এই মুরগির মাংসটা আমাদের প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই বানানো হয়। তা আজকে আমি এই চিকেন কারিটাই ভীষণই সহজ সাধারণভাবে বানিয়ে দেখাবো। সঙ্গে কতটা মাংসের জন্য সঠিক পরিমাণ কতটা কি পেঁয়াজ আদা রসুন লাগবে সেটাও বলে দেবো। চলুন দেখে নিই আজকের এই আলু দিয়ে মুরগির লাল ঝোল রেসিপিটা। সবার আগে মশলাটা রেডি করে নেব। এখানে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি। একটু খেয়াল রাখবেন, মুরগির মাংসে রসুনটা আদার থেকে একটু বেশি দিতে হয়। 1 কেজি মুরগির মাংসের জন্য 50 গ্রাম রসুন দিয়েছি আর 40 গ্রাম আদা দিয়েছি। সঙ্গে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন বা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়েও দিতে পারেন। আর ঝালের পরিমাণটা আপনাদের হিসেব অনুযায়ী দেবেন। সঙ্গে মাঝারি সাইজে দুটো টমেটো দিয়েছি। ব্যাস, আর কিছু কিন্তু এখানে দেবো না। অল্প একটু জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট বানিয়ে রাখবো। ওর দিকে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে। একটু ভিজিয়ে রাখবো যাতে এটা মিহি বাটা হয়, মিক্সিতে কিংবা শিলেও বাটতে পারেন। আর এই যে এখানে আদা রসুনের পেস্টটা রেডি করে নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করে নেবো। এখানে আমি 1 কেজি মুরগির মাংস ভালো করে পরিষ্কার ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর মাংসের পিসগুলো একটু মিডিয়াম সাইজে রেখেছি, খুব একটা বড় কিংবা খুব একটা ছোট রাখিনি। মাংসের মধ্যে আদা রসুন টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এরই সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল দিয়ে দিলাম। সবশেষে এখানে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। আমি একটা বড় পাতিলেবুর অর্ধেকটা এখানে দেব। এই পাতিলেবুর রসটা দেওয়ার ফলে একদিকে যেমন মুরগির মাংসটা খুবই নরম সুসিদ্ধ হয়, অপরদিকে মাংসের যে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটাও একদমই থাকে না। তো সব উপকরণগুলো মুরগির মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আজকে যে প্রসেসে মুরগির মাংস রান্না করছি এতে ঝামেলাটা খুবই কম, সময়টাও খুবই কম লাগবে, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হবে। মাংসটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ রান্নাটা একটু আগিয়ে নিয়ে যাব। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল বা রিফাইন্ড অয়েল, তবে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি 200 গ্রাম রিফাইন্ড অয়েল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুটা দিয়ে দিলাম। মুরগির মাংস যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তা আলুটা এখানে 60% মতন কুক হয়ে যাবে, সেই মতন ভেজে নেব। আলুটা ঠিক এই রকম লালচে করে ভেজে নিতে হবে। ভাজা আলুটা তেল থেকে তুলে নেব। আর কিন্তু এক্সট্রা তেল দিতে লাগবে না, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। সবার আগে একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো। এখানে আমি দুটো এলাচ, 3টে লবঙ্গ আর একটু দারচিনি দিলাম, সঙ্গে দুটো তেজপাতা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না গোটা গরম মশলা থেকে সুন্দর একটু গন্ধ বেরোচ্ছে। এরপর এখানে পেঁয়াজ কুচো দিয়ে দেবো। আমি এখানে 1 কেজি মাংসের জন্য 750 গ্রাম পেঁয়াজ দিয়েছি।
আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য এখানে স্বাদ মতন নুনটা এই স্টেজেই দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে একটু এবার ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু সফট হয়ে যাচ্ছে এবং পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে বলি যে এই রান্নায় আমি কিন্তু পেঁয়াজ কুচুই ব্যবহার করছি, পেঁয়াজ বাটা ব্যবহার করছি না। একবার পেঁয়াজ কুচো দিয়ে মাংসটা রান্না করে দেখবেন, বিশেষ করে মুরগির মাংস, এতে টেস্ট কিন্তু অনেকটা গুণ বেড়ে যায়। আর পেঁয়াজটা ঠিক এই রকম ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আরও হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। এই রান্নায় দেখতেই পেলেন আমি টোটাল আদা রসুনটাই কিন্তু মাংসের সাথে ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছি, তাই এখানে আলাদা করে আর আদা রসুন কষানোর দরকার নেই। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাইড থেকে তেল ছেড়ে আসছে। এই স্টেজে এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে এবং 2 মিনিট ভালো করে মুরগির মাংসটা কষিয়ে নিতে হবে যাতে সমস্ত মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশে যায়। আজকের এই চিকেন কারিটা আমি ভীষণই সিম্পলভাবে করছি, তাই কোনো রকম টক দই কিংবা ভাজা মশলা ব্যবহার করছি না। যদি আপনারা টক দই দিতে চান তাহলে 2 টেবিল চামচ টক দই, আর সেক্ষেত্রে টমেটোটা একটা দেবেন। হাই ফ্লেমে 2 মিনিট কষানোর পর মাংসটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন মাংসের এক্সট্রা তেল এবং জলটা বেরিয়ে এসেছে। এই জলের মধ্যেই মাংসটা এবার খুব ভালো করে একটু কষিয়ে নেবো যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। আর যতক্ষণ জলটা শুকিয়ে যাবে মাংসটাও খুব ভালো করে কষানোও হয়ে যাবে, মাংসটাও 40 থেকে 50% মতন সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাবেন মাংসের কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর মাংস থেকে এক্সট্রা তেলটাও ছেড়ে আসছে। ঠিক এই রকম কষানো হয়ে গেলে এখানে ভাজা আলুটা দিয়ে দেব আর এরই সঙ্গে ধনে জিরে বাটাটাও দিয়ে দিলাম। আগেকার দিনের মা দিদিমাদের হাতে বাটা মশলার রান্নার স্বাদ কিন্তু আমাদের মুখে এখনও লেগে আছে। আপনি যখনই এই জিরে ধনে বাটা দিয়ে চিকেনটা রান্না করবেন এর স্বাদ কিন্তু অনেকটা গুণ বেড়ে যাবে। সাধারণভাবে বানানো হলেও মাংসের স্বাদ অসাধারণ হয়ে উঠবে। তেজপাতাটা তুলে ফেলে দিলাম, কারণ তেজপাতা কাজটা আমার ফুরিয়ে গেছে। আর মাংসটা আমি আরও 2 মিনিট মতন কষিয়ে নিলাম আলুর সাথে। এরপর এখানে জল দিয়ে দেবো, তবে জলটা কিন্তু এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এখানে আমি যেহেতু মুরগির লাল ঝোল করছি তাই জলটা একটু বেশি করে দিলাম। যদি আপনারা একটু মাখো মাখো খেতে চান তাহলে জলটা একটু কম পরিমাণে দেবেন। 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম যাতে আলু আর মাংসটা সুসিদ্ধ হয়ে যায়। 15 মিনিট বাদে ঢাকাটা আমি খুলে নিলাম। আর আজকের এই চিকেন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার এখানে একটু গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম। আমার যেহেতু ঘরে বানানো গরম মশলা তাই হাফ চামচ দিলাম। যদি কেনা গরম মশলা গুঁড়ো হয় তাহলে 1 চামচ দেবেন। গরম মশলা দেওয়ার পর জাস্ট 1 মিনিট মতন একটু ফুটিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢাকা দিয়ে দেবো এবং স্ট্যান্ডিং টাইমে 10 মিনিটের জন্য রেখে দেবো কভার করে। আর আজকের এই মুরগি মাংসের ফাইনাল লুকটা একবার দেখুন, টেক্সচার এবং কালার কত লোভনীয় এসেছে। একদম সাধারণভাবে বানানো হলেও খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়েছিল।
আমার আজকের এই সহজ সাধারণভাবে বানানো মুরগির লাল মাংসের ঝোল যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।